অস্ট্রেলিয়া তো অস্ট্রেলিয়াই। এই Grenada Test এর দ্বিতীয় দিনের খেলার একেবারে শেষ বেলায় ওয়েস্ট ইন্ডিজের ওই পেস বোলার জেইডেন সিলস অস্ট্রেলিয়ার দুই ওপেনারকে ফিরিয়ে মাত্র ছ ওভারের ভেতরে অস্ট্রেলিয়ার স্কোরটাকে যে দু উইকেটে বারো করে দিয়েছিলেন, তখন ওই জায়গা থেকে অস্ট্রেলিয়াকে মানে খুবই অল্প রানে গুটিয়ে দেওয়ার বা তাদের একটা ব্যাটিং কোলাপস করে তাদেরকে খুবই মানে আর কি কম রানে বেঁধে ফেলার একটা বেশ ভালো মতো চান্স ক্রিয়েট করে ফেলেছিল ওই ওয়েস্ট ইন্ডিজের পেস বোলিং ডিপার্টমেন্ট, যেটা কিনা তৃতীয় দিনের খেলা শুরু হতে না হতেই মানে সেই আশাটা আরও কিছুটা জাগিয়ে দিয়েছিল ওই আলজারি জোসেফ। ওই আগের দিন নাইট ওয়াচম্যান হিসেবে ব্যাটিং করতে নামা ওই নাথান লায়নের উইকেটটাও কিন্তু খুবই দ্রুত সময় তুলে নিয়ে অস্ট্রেলিয়ার দলগত স্কোরটাকে এই আলজারি জোসেফ করে দিয়েছিলেন তিন উইকেটে আঠাশ। একটা আশঙ্কা দেখা দিয়েছিল ব্যাটিং কোলাপসের, কিন্তু এই জায়গা থেকে বলতে পারেন আমাদের কিছুটা চমকে দিয়ে ওই স্টিভ স্মিথ আর ক্যামেরন গ্রিনের মধ্যে একটা তিরানব্বই রানের ফ্যান্টাস্টিক পার্টনারশিপ গড়ে ওঠে, যে স্টিভ স্মিথ এর আগের ইনিংসে একেবারেই বড় রানের দেখা পাননি, মানে এর আগের টেস্ট ম্যাচটা তিনি মিস করেছিলেন ওই ইঞ্জুরির জন্য, ওই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে আঙ্গুলের ইঞ্জুরির জন্য তিনি আগের টেস্ট ম্যাচও খেলতে পারেননি, এর আগের ইনিংসে একেবারেই ব্যাট হাতে ছন্দে ছিলেন না। তো তিনি কিনা একাত্তর রানের একটা ফ্যান্টাস্টিক ইনিংস ডেলিভার করলেন আর তাকে ওই জায়গায় যোগ্য সঙ্গ দিলেন ওই নাম্বার থ্রিতে ব্যাটিং করতে নামা ক্যামেরন গ্রিন। যে ক্যামেরন গ্রিনকে নাম্বার থ্রিতে ব্যাটিং করানো নিয়ে ওই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল থেকে অস্ট্রেলিয়ার টিম ম্যানেজমেন্টকে প্রচুর সমালোচনার সম্মুখীন হতে হয়েছিল। অবশেষে যেদিন অস্ট্রেলিয়ার তাকে সবচেয়ে বেশি প্রয়োজন সেদিনই তিনি একটা বড় ইনিংস ডেলিভার করলেন, আর শুধু ইনিংসই খেললেন না, এই জায়গায় একটা বেশ ভালো পার্টনারশিপ করে অস্ট্রেলিয়াকে বিপদ থেকে উদ্ধারও করে দিয়ে গেলেন। তো স্টিভ স্মিথ আর ক্যামেরন গ্রিনের এই তিরানব্বই রানের জুটিটার উপর ভর করে অস্ট্রেলিয়া তাদের দলগত স্কোরটাকে নিয়ে চলে যায় একশোর উপরে। এরপর ক্যামেরন গ্রিন নিজের হাফ সেঞ্চুরির দেখা পেয়ে যান, বাহান্ন রান করে তিনি একটা বড় নক খেলার ইঙ্গিত দিচ্ছিলেন, কিন্তু ওই শামার জোসেফের একটা র পেসার ডেলিভারিতে তিনি ওই জায়গায় বলের লাইন মিস করে পুরোপুরি বোল্ড হয়ে যান। একশো একুশে চার হয়ে যায় ওই অস্ট্রেলিয়া স্কোরটা। এরপর ক্রিজে আসেন ট্রাভিস হেড। ট্রাভিস হেড আর ওই আগে থেকে ক্রিজে সেট হয়ে যাওয়া স্টিভ স্মিথের মধ্যে আবার একটা আটান্ন রানের ফ্যান্টাস্টিক পার্টনারশিপ গড়ে ওঠে, যে জুটিটার উপর ভর করে অস্ট্রেলিয়া এই মানে পার্টিকুলার মানে ইনিংসটায় যে একটা ডিসেন্ট টোটাল তুলতে চলেছে বা ওয়েস্ট ইন্ডিজের জন্য লাস্ট ইনিংসে তারা একটা বেশ বড় সড়ো টার্গেট সেট করতে চলেছে, সেটা কিন্তু ওই জায়গায় পুরোপুরি নিশ্চিত হয়ে গেছিলো। এদের দুজনের হাত ধরে অস্ট্রেলিয়ার দলগত স্কোরটা দেড়শোয় পৌঁছে যায়। তারপর মানে বেশ ভালোই মতোই আর কি দুজনের টাচে ছিলেন, মানে ট্রাভিস হেড তো তিনি এই অ্যাটাকিং ক্রিকেট খেলতেই পছন্দ করেন, তো সেই ছন্দটাই তিনি একদম শুরুর থেকে দেখাচ্ছিলেন। অপরদিকে স্টিভ স্মিথ তো ক্রিজে পুরোপুরি সেট হয়ে আবার একটা সেঞ্চুরি নক খেলার তিনি মানে ইঙ্গিত দিচ্ছিলেন, কিন্তু খুবই আনফর্চুনেটলি জাস্টিন গ্রিভস, যিনি ওয়েস্ট ইন্ডিজের এই টিমের একমাত্র অলরাউন্ডার, তো তার একটা চেঞ্জ অফ পেসের ডেলিভারিতে কিছুটা ভরকে গিয়েই বলতে পারেন স্টিভ স্মিথ বলের লাইন মিস করে এলবিডাব্লিউ হয়ে যান। তিনি আউট হওয়ার পর তাকে খুবই নিরাশ দেখাচ্ছিল, তিনি একবারই এক্সপেক্ট করেননি ওইরকম টাইপের একটা ডেলিভারি তার কাছে আসতে পারে বলে। তো একাত্তর রানের ইনিংসটা তার ওইখানেই খতম হয়ে যায়, অস্ট্রেলিয়া স্কোরটা হয়ে যায় পাঁচ উইকেটে একশো উনআশি। আর জাস্টিন গ্রিভস তার ঠিক নিজের ব্যক্তিগত পরের ওভারেই তিনি আরও একটা বড় উইকেট তুলে নেন ওই বাউ ওয়েবস্টারে, যিনি কিনা এর আগের ইনিংস একটা মানে সিক্সটি রানের ইনিংস খেলে অস্ট্রেলিয়ার মানে ব্যাটিং বিপর্যয়টা যেমন রুখেছিলেন, অস্ট্রেলিয়াকে একটা বেশ ভদ্রস্থ স্কোরেও পৌঁছে দিয়েছিলেন। তো সেই বাউ ওয়েবস্টার যখন মাত্র দু রান করে ফেরত চলে গেলেন প্যাভিলিয়নে, অস্ট্রেলিয়া কিন্তু তখন মানে আবারও একটু বেশ চাপের মধ্যে পড়ে গেছিলো, ছ উইকেটে একশো একাশি হয়ে গেছিলো তাদের স্কোরটা। কিন্তু এরপর ওই আগের ইনিংসে অস্ট্রেলিয়ার উদ্ধারকর্তা অ্যালেক্স ক্যারি তিনি কিন্তু এসে একেবারেই নিরাশ করলেন না, তার আর ওই ট্রাভিস হেডের হাত ধরে আবার একটা পার্টনারশিপ গড়ে উঠলো সপ্তম উইকেটে একত্রিশ রানের। এইটার উপর ভর করেই বলতে পারেন অস্ট্রেলিয়া দিন শেষে কিছুটা ডিসেন্ট অবস্থাতেই তাদের ইনিংসটাকে শেষ করেছে। ট্রাভিস হেডের মনে হচ্ছিল আরেকটা হাফ সেঞ্চুরি তিনি একবারে নিশ্চিতভাবে বাঁধা রয়েছে তার জন্য, কিন্তু আনফর্চুনেটলি ওই শামার জোসেফের একটা ওই র পেসের ডেলিভারিতেই তিনি অ্যাটাকিং খেলতে গিয়ে ওই জায়গায় বলের লাইনটা মিস করে পুরোপুরি বোল্ড হয়ে যান। দিনের খেলার একবারে শেষ বেলায় উনচল্লিশ রান করে তিনি প্যাভিলিয়নে ফেরত চলে যান আর অস্ট্রেলিয়া স্কোরটা হয়ে যায় সাত উইকেটে দুশো বারো। এরপর ক্রিজে প্যাট কামিন্স আসেন। প্যাট কামিন্স আর ওই অ্যালেক্স ক্যারির মধ্যে আবার একটা ন রানের জুটি অপরাজিত থাকে দিন শেষে। তো মানে অ্যালেক্স ক্যারি ছাব্বিশ রান করে আর অপরদিকে প্যাট কামিন্স চার রান করে এখন ক্রিজে অপরাজিত রয়েছেন। তো তৃতীয় দিনের খেলাটা একটু বেশ আগে ভাগেই আম্পায়াররা বন্ধ করে দিতে বাধ্য হয়েছিল, কারণ ওই আলোর অবস্থা খুবই খারাপ ছিল, ওয়েদার কন্ডিশন যেহেতু খুবই খারাপ, আর এছাড়া স্টেডিয়ামে যেহেতু কোনো ফ্লাড লাইটও নেই, সেই কারণে প্রাকৃতিক আলোই যেহেতু আলটিমেটলি ভরসা, তো সেই কারণে আলো পর্যাপ্ত পরিমাণে না থাকার জন্যই মানে খেলাটা অনেক আগেই বন্ধ করে দিতে বাধ্য হলো আম্পায়াররা। আর মানে এদিন কিন্তু খুব বেশি খেলা হয়নি, আশি বা নব্বই ওভার হওয়া তো অনেক দূরের ব্যাপার, ওই মাত্র পঞ্চান্ন ওভার বা ছাপ্পান্ন ওভার মতো খেলা হয়েছে। আর শুধু ওই মানে শেষের দিকে খারাপ আলোর জন্যই যে আগে ভাগে বন্ধ করে দিতে বাধ্য হয়েছিল খেলাটা আম্পায়াররা তা কিন্তু নয়, এর আগেও অনেক টাইম নষ্ট হয়েছে। ওই লাঞ্চ ব্রেকের পর মানে বেশ অনেকক্ষণ কিন্তু খেলা বন্ধ ছিল ওই বৃষ্টির কারণে। আর এছাড়া মাঝে মধ্যে বেশ কিছু সময় কিন্তু বৃষ্টি এসে এই ম্যাচে বেশ মানে তৃতীয় দিনের খেলায় অনেকখানি ব্যাঘাত ঘটিয়েছে, যার কারণে ওই পর্যাপ্ত খেলাটা হয়নি। কিন্তু তারপরেও এই ম্যাচের রেজাল্ট যে চলে আসবে সেটা কিন্তু এক প্রকার বলাই বাহুল্য। এখনও গোটা দুই দিনের খেলা বাকি রয়েছে, দুই দিনের ওয়েদার যেমনই থাকুক না কেন অন্তত যদি পঞ্চাশ থেকে ষাট ওভার করেও খেলা হয় এক এক দিন নিয়ে, তাহলে কিন্তু আমি ডেফিনেটলি এই জায়গায় আশাবাদী ম্যাচের রেজাল্ট চলে আসবে। অস্ট্রেলিয়া তার তিনটা মাত্র উইকেট বাকি রয়েছে। এই জায়গায় অ্যালেক্স ক্যারির রোলটা খুবই ভাইটাল হতে চলেছে বলে আমি মনে করি, কারণ তিনি তার ব্যক্তিগত ইনিংসটাকে কত বড় করতে পারছেন কিংবা ওই শেষের দিকে টেল এন্ডারদের নিয়ে তিনি মানে কতগুলো কার্যকরী পার্টনারশিপ গড়ে তুলছেন তার উপর ডিপেন্ড করছে অস্ট্রেলিয়া লাস্ট ইনিংসে ওয়েস্ট ইন্ডিজকে ঠিক কত রানের টার্গেট সেট করতে পারে। তো আমার মনে হয় অস্ট্রেলিয়ার যা ফাইটিং নেচার তাতে করে অলরেডি তারা মানে দিনের তৃতীয় দিনের খেলা শেষে দুশো চুয়ান্ন রানের লিড নিয়েই ফেলেছে। এটা যদি আর কি থ্রি হান্ড্রেড প্লাস তারা করে দিতে পারে তাহলেই অস্ট্রেলিয়ার জয়টা অলমোস্ট নিশ্চিত হয়ে যাবে বলেই আমার মনে হয়, যদি না ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা ওই লাস্ট দিন বা লাস্ট দুই দিনে কোনো রকম ভয়ঙ্কর যদি প্রতিরোধ না গড়ে তোলে বা একটা কাউন্টার অ্যাটাকিং কোনো নক কোনো ব্যাটার যদি ডেলিভার না করে। তারপরেও দেখা যাক ওয়েস্ট ইন্ডিজ লড়াই করে এই পার্টিকুলার টেস্ট ম্যাচে জয় পেয়ে এই টেস্ট সিরিজে সমতা ফেরাতে পারে কিনা। কি মনে করেন ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা কি পারবে লাস্ট ইনিংসে অস্ট্রেলিয়া ছুড়ে দেওয়া ওই আড়াইশো থেকে তিনশো রানের মধ্যে কোনো একটা টার্গেট চেস করে জয় পেতে এই গ্রেনেডা টেস্টে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।